যারা এসছেন ধন্যবাদ, লাইভে যারা এসছেন। ভালো আসছে সবই।
বেশি লাইভ একটু যুক্ত হও ভাই, ঠিক আছে? আজকে একটু কিছু বিষয় বলবো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিষয়, কখনো বলি না, আজকে বলবো। আমাদের যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে সংগঠন, অনেকে বলছে বিরোধী লোকেরা বলছে সংগঠন নাকি যেমন উঠেছে তেমন বসে গিয়েছে। আমার তো শুনে আজকে হাসি পালো। আজকে একটু গেছিলাম মার্কেটে, দেখি বলছে আমাকে, আমি যে উঠিনি, বলছে উঠে কে বলছে লিভে গিয়েছে, বিভিন্ন কথাবার্তা বলছে বিভিন্ন লোকজন। হ্যাঁ, আমি বলছি উঠিনি, আরো সংখ্যা বাড়ছে আমাদের সংগঠনের লোক, যত বৃদ্ধি করছে তত সংগঠনের লোক তত বাড়বে। সব অন্ধভক্ত লোক তারা, সব বন্ধন করে, সমিতি করে, এসব আছে কিছু অন্ধভক্ত লোক, তারা এসবগুলো গল্প করে, বলে যেমন উঠেছে তেমন লিভে গিয়েছে। হ্যাঁ, শুনে তো হাসি পালো আজকে। যে আমাদের সংগঠন যত বৃদ্ধি করবে তত লোক সংখ্যা বাড়বে। কমেন্টে অবশ্যই জানাবেন যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ভালোবাসেন, ঠিক আছে? আমি আজকে প্রথম এই বিষয়ে বক্তব্য দিচ্ছি, ঠিক আছে? ইউটিউবে কখনো আমি বক্তব্য দেইনি এই বিষয়ে। ঠিক আছে, সব মদখোর গাঁজাখোর সব সমিতি খোর।
সব। কেননা এক হুজুর বলছে ছোট ছোট গুনাহ করলে আমাকে দেখলে গুনাহ মাফ হয়ে যাবে। দেখুন এই চ্যানেলে ছাড়া আছে এই টিভিতে, আজকে ছেড়েছে এটা। তুমি গাঁজা খাবা, মদ খাবা, আর হুজুরি মুখ দেখলে তোমার গুনাহ সব মাফ হয়ে যাবে। হ্যাঁ, আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন মনে হয়, দেখবেন যে আমার মুখের দিকে দেখবেন, ছোট ছোট গুনাহ করবেন মাফ হয়ে যাবে। বাবা টিকিট নিয়ে বসে রয়েছে, মানে মদ খাও, গাঁজা খাও, বন্ধন করো, সমিতি করো, জিনা করো, যাই করো না কেন, তোমার মাফ করে দেবে। হুজুরি মুখ দেখলে তোমার মাফ হয়ে যাবে গুনাহ থেকে। মানুষ সব পাগল হয়েছে, বুঝলে? পাগল না করলে এসব কথাবার্তা বলে জলসার স্টেজে। আর তাদের কর্মীগুলো বলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নাকি লিবি গেছে, যেমন উঠেছে তেমন লিবি গেছে। তো সামান্য একটুখানি যে ভিখারি বাচ্চা বলেছিলেন না আমাদের মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর বলেছিলেন, তাকে নিয়ে একটু হিজড়ে বলেছিল, তাকে নিয়ে দোষ হয়ে গেছিল, হুজুরের বিরোধী করেছিল না, সেই বিষয় এখন প্রতিবার অন্য অন্য হুজুর একটু করেছিল, মনে করতে সংগঠন পুরো চেপে গিয়েছে। সংগঠন চাপেনি, যত বিরোধী করছে তত সংখ্যা বাড়বে আমাদের সংগঠনের লোক। আগে ছিল পঞ্চাশ লাখ, মনে করো যত বিরোধী হবে, প্রচার যত হবে, মনে করো এক এক দেড় কোটি এই সংগঠনের ভক্ত হবে, হয়ে যাবে আস্তে আস্তে। চারটে জেলায় সিলসিলাগুলো হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাদ বাকি জেলাগুলো দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সংগঠনের লোক আছে। তাকে নিয়ে লাফালাফি করছে, মনে করে আমরাই সব, আমরাই সব। এখন পার্টি নিয়ে পার্টি নিয়ে ঘুরঘুরি করছে সেসব হুজুরি সংগঠনের লোকেরা পার্টি নিয়ে। হুম হুম অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমাকে সাপোর্ট করবেন, কাজ কাম করে খাই, দিন দিন খাটি, ঠিক আছে? অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো ভাই। যারা যারা এসছো লাইভে, যারা করোনি অবশ্যই সাপোর্ট করবেন, ঠিক আছে? আর সাউন্ড কেমন আসছে, সাউন্ডটা অবশ্যই কমেন্ট করে একটু জানান তো দেখি সাউন্ড কেমন আসছে। আমার খেলা মেলা হচ্ছে তো, নেটের সমস্যা দেখা দিচ্ছে, নেট একটু কম চলছে, ঘুরে মাঝে সাঝে বিশাল স্লো।
সাউন্ডটা কেমন আসছে একটু জানাবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন সাউন্ড কেমন আসছে ইউটিউবে। বহুদিন পরে আসছে, নেটটা চলছে মোটামুটি। আমার ঘরে লাইটের সমস্যা আছে, একটা ডিম জ্বলে তো, তাই জন্য ছবিটা একটু কালো কালো আসছে, ঝাপসা। জাগিয়ে থাকবে আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, পুরো পশ্চিমবাংলার পুরো ভারতবর্ষে জুড়ে প্রচার থাকবে অবশ্যই। ছবিটা কালো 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 লাগছে, চোখ টোখ ছবিগুলো ক্লিয়ার আসছে না। দিকে দিক থেকে কেমন আছে, হম এরকম মোটামুটি একটা আসছে একটু মোটামুটি ছবি। উপরে অ্যালবাসটা দেবো, হ্যাঁ টাকা চলছে। এই সাইডে ডুম ফিট করছে আর একটা, তাহলে ছবিটা একটু ভালো আসবে। কিন্তু কালো সব দিকেই কালো আসছে, আর কি করা যাবে লাইটে। একটু দেখি ছবিটা আছে কি লাইট। হম এটা তো মোটামুটি একটা ছবি পরিষ্কার হয়েছে। জি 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 কালারিংটা কেমন লাগছে এটাই থাক।
যারা যারা ইউটিউব চ্যানেলে আছেন, আজকে আপডেট দিয়েছি একটা, দেখবেন একটা হুজুরের একটা ভাষণ ছেড়েছে, একদম শর্ট, বেশি বড় না, শর্ট ছেড়েছি, ওইটা গিয়ে দেখবেন এখনই, ঠিক আছে? ইউটিউবের ভেতরে ঢুকবেন, একটা শর্ট ভিডিও অনেকটা বড়, বড় মধ্যে গিয়ে ঢুকবেন। তুমি তোমার ছোটখাটো ছোটখাটো যত গুণা আছে সব মাফ করে দেবে হুজুরের মুখ দেখলে, ঠিক আছে? আজকে ছেড়েছি, দেখবেন এটা সোশ্যাল মিডিয়া কদিন ধরে দেখছি বিশাল ভাইরাল হচ্ছে, তাই আজকে আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি, ফেসবুকেও দিয়েছি এটা, দেখবেন আমার চ্যানেলে ঢুকে। তুমি গাঁজা খাও, মদ খাও, বন্ধন করো, সমিতি করো, যাই করো না কেন, খালি হুজুরের মুখ দেখলে তোমার গুণা পুরো মাফ হয়ে যাবে। তুমি যত গুনাই করো না কেন, হুজুরের মুখ দেখলে তোমার মা কবুল। মানুষ সব অন্ধ ভক্তদের সব মানুষের বোকা বানাচ্ছে সব, বুঝতে পেরেছেন? বড় বড় বোকা বানাচ্ছে সব, কি আর বলি, সব অল্প বয়সে সব লেখাপড়া ছেড়ে দিয়ে সব কাজকামে ঢুকে যায়। তারপর বাপ মা কি শিক্ষা হবে তাদের? হুজুর ভক্ত, পীর ভক্ত, যা বলতে তাতেই লাফাচ্ছে না, একটু পীর আল্লাহ আকবার, হুজুর জিন্দাবাদ দিচ্ছে আবার। সব ব্যবসাদার হুজুর, আমি ওদের এক টাকা ওকে বিশ্বাস করি না, কোনো ব্যবসাদার হুজুরকে আমি। যত ব্যবসাদার হুজুর আছে দেখবেন সব ওদের যত ভক্ত আছে দেখবেন সব বন্ধনের সাথে যুক্তি, সমিতির সাথে যুক্তি, না তো মদ খায়, কেউ গাঁজা খায়, কেউ জুয়া খেলে, দেখবেন বিভিন্ন খেলায় যুক্ত সব, ওদের যত কর্মী আছে সব, ওদের একশোর ভেতরে নব্বই পার্সেন্ট লোক এর সাথে যুক্ত সব। তার কি হবে ওদের শিক্ষা দীক্ষা কি করে জ্ঞান আসবে তাদের? যাই বলে তাতেই দৌড় দিবে, তাতেই লাফালাফি করছে সব। এখানে পনেরো মিনিট হয়ে গেছে, আর কিছু লোক যুক্ত হন। মাঝে সাঝে আসবে প্রতিদিন রাতের বেলা করে, মাঝে সাঝে চেষ্টা করবো মাঝে সাঝে আসার জন্য লাইভে। আর কিছু লোক আসেন, পনেরো মিনিট ষোলো মিনিট রানিং চলছে।
চলে গিয়েছে। একজন এসছো লাইভে, তিনজন এসছো, অবশ্যই ভালো থাকবেন। আর গরমে মানুষ এমনি ভালো নেই, হুম, কাজকাম করে সারাদিন ভালো লাগে না। আল্লাহু আকবার। ইন্ডিয়া সুন্নাতুল জামাত। এখন ভাই আর কুড়ি মিনিট থাকবো, আর দু মিনিট থাকবো লাইভে। আঠারো মিনিট চলছে, আর দু মিনিট থাকবো, আঠারো মিনিট হয়ে গেছে। আবার কালকে আসবো লাইভে। কে কে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তরুণ জোয়ান, তরুণ জোয়ান।
যদি আসছো কমেন্ট করবেন, ঠিক আছে? আর এক মিনিট থাকবো, এক মিনিটই আবার আজকে বন্ধ রাখবো, আবার কালকে আসবো, ঠিক আছে? কাল না হলে পরশু, পরশু নাহলে তারপরের দিন হবে, অবশ্যই পর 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 আসতেই থাকবো, ঠিক আছে? লাইভে প্রতিদিন আসবো না, মাঝে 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 আসবো, ঠিক আছে? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।